হিন্দু ধর্মে বিভিন্ন সময়ে আমরা মুনি, ঋষি, সাধু, সন্ন্যাসী এইসব কথাগুলো শুনতে পাই। এদের প্রত্যেকের বৈশিষ্ট্য কিন্তু এক নয়, এরা প্রত্যেকেই একে অপরের থেকে আলাদা। প্রত্যেকের মধ্যে রয়েছে নির্দিষ্ট কিছু পার্থক্য, যেটা হয়তো আপনারা জানেন না। তাই আজকের এই ভিডিওতে এদের নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই বলে রাখা ভালো, আপনাদের মধ্যে অনেকেই ভাবেন হয়তো এই যে ঋষি মুনি এরা হয়তো এক, কিন্তু এই ব্যাপারটা সম্পূর্ণ ভুল। কারণ সন্ন্যাসী, ঋষি, মুনি এদের প্রত্যেকের একটা করে আলাদা আলাদা স্তর আছে। যদি আমরা একটা হায়ারার্কি তৈরি করি তাহলে শুরুতেই থাকবেন সন্ন্যাসী, অর্থাৎ যিনি সন্ন্যাসী নিয়েছেন, খুব সাধারণ অর্থে যিনি গৃহত্যাগ করেছেন এবং আধ্যাত্মিকতার জন্য গৃহের যাবতীয় সুখ ত্যাগ করে সন্ন্যাসী নিয়েছেন। এই সন্ন্যাসী নেওয়ার পর তিনি যখন সাধনা শুরু করছেন, অর্থাৎ তিনি যখন মৌন থাকছেন, তখন তিনি হচ্ছেন মুনি। মানে সন্ন্যাসী যখন মৌন ব্রত নিচ্ছেন, অর্থাৎ মনের ভেতরেই তিনি যদি ভাবেন সমস্ত কিছু রাখবেন, তিনি নিজের মনের সাথে কথা বলে নিজের মনকে কন্ট্রোলে আনবেন, তখন তিনি হবেন মুনি। অর্থাৎ তিনি নিজের মনকে কন্ট্রোলে আনতে শিখে গেছেন। এই মুনি যখন নিজের সাধনা কমপ্লিট করে তখন তিনি উন্নীত হন ঋষিতে। এরপর ঋষি কি করেন? ঋষি তার জীবনে ঘটে যাওয়া ঘটনা থেকে জ্ঞান অর্জন করে সেইগুলি তার শিষ্যদের বলেন। সাধারণত এই জন্যেই ঋষিরা আশ্রম খোলেন এবং তাদের শিষ্যদের সেখানেই সে জ্ঞানগুলি দান করেন। আমাদের ভারতবর্ষ কিন্তু চিরকালই ঋষিদের দেশ। সেই বৈদিক যুগ থেকে ঋষি প্রথার প্রচলন রয়েছে, তাই আমাদের সমাজে এই ঋষিদের অনেক গুরুত্ব। মূলত বেদের শ্লোক যারা রচনা করেছেন তাদেরকেই বলা হয় ঋষি। এরা ক্রোধ, লোভ, ঈর্ষা, বাসনা, কামনা, অহংকার থেকে মুক্তি লাভ করেছে। তার সাথে এরা কঠোর তপস্যা করেন এবং গোটা সমাজকে মুক্তির পথ দেখান। এই ঋষিদের আবার কয়েকটি প্রকারভেদ রয়েছে, যেগুলি হলো মহর্ষি, অর্থাৎ ঋষিদের মধ্যেও যারা মহান তারা হয় মহর্ষি। উদাহরণ হিসাবে বলা যায় কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস। দুই হচ্ছে দেবর্ষি, দেবতা হয়েও ঋষি ছিলেন যারা বা ঋষিসুলভ আচরণ ছিল যাদের, তারাই হলো দেবর্ষি, যেমন নারদ। তৃতীয় হলো সুতর্ষি, যেসব ঋষিগণ শুনে শুনে বেদমন্ত্র লাভ করেছিলেন তারাই হচ্ছে সুতর্ষি। উদাহরণ হিসেবে বশিষ্ঠের নাম বলা যেতে পারে।
চতুর্থ হলো রাজর্ষি, অর্থাৎ রাজা হয়েও যারা ঋষিসুলভ আচরণ করত তাদেরকেই বলা হতো রাজর্ষি, যেমন রাজা জনক। এ তো গেল ঋষিদের কথা, এবার মুনিদের কথায় আসা যাক। মুনি শব্দের অর্থ হলো মৌন, অর্থাৎ যারা কথা বলেন না বা নীরবে কথা বলেন। প্রাচীনকালে এই নীরবতাকে সাধনা বা তপস্যা হিসাবে বিবেচনা করা হয়েছে। অনেক ঋষি সাধনা করতেন এবং নীরব থাকতেন, তাদের উদ্দেশ্যেই এই মুনি শব্দটি বলা হতো। ভগবত গীতায় বলা হয়েছে, যাদের মন দুঃখে বিচলিত হয় না এবং যারা আসক্তি, ক্রোধ, লোভ থেকে মুক্ত, নির্দোষ ও বুদ্ধি সম্পন্ন, তাদেরকেই বলা হয় মুনি। খুব সাধারণভাবে বলতে গেলে মুনিদের চিন্তাধারা আমাদের মতো নয়, তাদের চিন্তাভাবনা কিন্তু অনেক গভীর। এরপর আসা যাক সাধুকে। ঈশ্বরের আরাধনার মধ্যে যিনি নিজেকে ব্যস্ত রাখেন তিনিই হলেন সাধু, অর্থাৎ যিনি সঠিক পথে চলেন তিনিই হলেন সাধু। অন্যদের সাথে এই সাধুর মূল পার্থক্য হলো, এরা কিন্তু কোনো ধর্মীয় বই পড়ে সাধু হয় না, বরং নিজেরাই ধর্মাচরণ করে জ্ঞান লাভ করে। যিনি তার ছয়টি পাপ অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মিথ্যা, অহং, অহংকার এবং আসক্তি ত্যাগ করেছেন তারাই হলেন সাধু। অপরদিকে সন্ন্যাসী তারা যারা গৃহত্যাগ করে ভিক্ষু ধর্ম অবলম্বন করেছে, তিনি সংসারের যাবতীয় মোহমায়া ত্যাগ করে ঈশ্বরের কাছে নিজেকে বিলীন করে দিয়েছে। এটাই হলো সাধু ও সন্ন্যাসীর মধ্যে পার্থক্য। এরপর ঋষি ও মুনির মধ্যে পার্থক্যের কথা বলবো, কিন্তু তার আগে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু লাইক করে দিন। মুনি ও ঋষির মধ্যে প্রধান পার্থক্য হলো, মুনি কিন্তু মৌন থাকে। সাধারণত আমরা যেটা চিন্তা করতে পারি না, মুনিরা সেইটা চিন্তা করতে পারে। তিনি এক্সট্রিমভাবে চিন্তা করতে পারলেও তিনি কিন্তু মৌন থাকে বা চুপ থাকে। অপরদিকে ঋষি তাদেরকে বলা হয় যারা সমস্ত বিষয় জেনে থাকেন, তাদের বলা কথা কখনো মিথ্যে হয় না। সেই কারণেই তাদের দেওয়া অভিশাপও কোনোদিন ব্যর্থ যায় না। এই রকম ভুরি ভুরি উদাহরণ হিন্দু শাস্ত্রে পেয়ে যাবে। ঋষিদের কিন্তু বৈদিক যুগের সায়েন্টিস্টও বলা যায়। যেমন এখনকার দিনে সায়েন্স ছাড়া চলে না, সেরকম বৈদিক যুগেও ঋষিদের ছাড়া চলতো না এবং ঋষিদের সবাই সম্মান করত। ঋষি ও মুনির মধ্যে এটাই বেসিক পার্থক্য। আর সন্ন্যাসী ও সাধুর মধ্যে পার্থক্য হলো, সন্ন্যাসী হতে গেলে গৃহত্যাগ করতে হবে, কিন্তু সাধু তোমরাও হতে পারো যদি তুমি কাম, ক্রোধ, লোভের মতো ছয়টি পাপ না করো। কিন্তু কথা হচ্ছে আজকালকার দিনে কজন পারে? তাই তো আজকালকার দিনে সত্যিকারের সাধু সন্ন্যাসী দেখা যায় না। আজকের এই পর্বটি কেমন লাগলো আপনাদের নিচে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটু লাইক করে দেবেন। এই রকমই নানান অজানা তথ্য নিয়ে আমি ভিডিও বানিয়ে থাকি, তাই এই চ্যানেলটিও অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।